8ই এপ্রিল সোমবার দিন 25শে চৈত্র বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। এই সূর্যগ্রহণ কেমন হবে, আদৌ ভারতবর্ষ থেকে দেখা যাবে কিনা, রাশিদের উপর আদৌ প্রভাব পড়বে কিনা, কি মানা উচিত কি মানা উচিত না, সূতককাল লাগবে কিনা, সব কিছুই আজকের ভিডিওতে জানিয়ে দেবো এবং এই সূর্যগ্রহণের সময়সূচিটাও অবশ্যই বলে দেবো। তো hello, welcome to world of tarot. আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার এবং tarot card reader Ananya Das আপনাদের সবাইকে welcome করছি আমার এই চ্যানেল ওয়ার্ল্ড অফ ট্যারোতে। তাহলে প্রথমেই বলে দিই, 8ই এপ্রিল সোমবার দিন 25শে চৈত্র এই বছর প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ লাগতে চলেছে। এই সূর্যগ্রহণ মীন রাশিতে লাগছে, রেবতী নক্ষত্রে লাগছে। মীন রাশি বৃহস্পতির রাশি, রেবতী নক্ষত্র বুধের নক্ষত্র, অর্থাৎ বৃহস্পতির রাশিতে লাগছে, বুধের নক্ষত্রে লাগছে। এবার এই যে গ্রহণটা হচ্ছে, এই গ্রহণটা ভারতবর্ষে কিন্তু অদৃশ্য। 8ই এপ্রিল সোমবার দিন অমাবস্যা পড়েছে। এই অমাবস্যাটা ভীষণ শক্তিশালী এবং স্ট্রং অমাবস্যা বলা হয়, কারণ এর পরের দিন থেকেই চৈত্র নবরাত্রি স্টার্ট হয়। অর্থাৎ যে কোনো নবরাত্রি শুরু হওয়ার আগের যে অমাবস্যা পড়ে সেটা প্রচণ্ড শক্তিশালী অমাবস্যা হয় এবং সেই অমাবস্যায় যদি কোনো গ্রহণ পড়ে যায় তখন সেই গ্রহণ বিশেষভাবে কার্যকারী এবং প্রবাহিত করে প্রত্যেকটা মানুষের লাইফে। হ্যাঁ, এই গ্রহণ অবশ্যই ভারতবর্ষে দেখা যাচ্ছে না, ফলে যেরকম প্রভাব ভারতবর্ষেই বা ভারতবর্ষের উপর পড়া উচিত ছিল, যেটা দেখা গেলে যেমন প্রভাব পড়তো, হয়তো অতটা প্রভাব পড়বে না, কিন্তু ডাইরেক্ট প্রভাব পড়বে না, কিন্তু ইনডাইরেক্টলি প্রত্যেকটা রাশি এবং ভারতবর্ষের উপর অবশ্যই প্রভাব পড়বে। কেন? Because সূর্য তো একটাই, সূর্য একটাই, সে বিশাল নক্ষত্র, ব্রহ্মাণ্ডে তার অবস্থান। তার উপর যখন রাহুর গ্রহণ লাগছে, অর্থাৎ রাহু এবং সূর্য যখন খুব ক্লোজ এসে পড়ছে এই গ্রহণে, তো একটা রিয়াকশান তো থাকবেই। সূর্যের উপর রাহুর কালো ছায়া, সে আর আমাদের ভারতবর্ষ থেকে দেখা যাক না যাক, কালো ছায়াটা তো সূর্যের উপর পড়ছেই, তার একটা রিয়াকশান মেষ থেকে মীন রাশি প্রত্যেকটা জাতকের উপরেই এসে পড়বে। সেটা আপনি যেই দেশেই থাকুন না কেন, যেই দেশেই আপনার অবস্থান হোক না কেন, সেখান থেকে দেখা যাক কি যাক না, এটা আপনাকে মাথায় রাখতে হবে যে তার একটা প্রভাব পড়বেই, কারণ সূর্য একটাই। আমার দেশের সূর্য যা, আমেরিকার সূর্যও তাই। তো এমন তো হতেই পারে না যে সূর্যগ্রহণ হচ্ছে আমেরিকায়, যেহেতু দেখা যাচ্ছে আমেরিকায় প্রভাব পড়বে আর গ্রহণের কালো ছায়া আমাদের দেশের উপর পড়বে না, তা হতে পারে না। ভারতবর্ষে এই সময় এই সূর্যগ্রহণের পরে রাজনৈতিক বিশাল পরিবর্তন হতে পারে, ঝগড়া ঝামেলা, প্রাকৃতিক বিপর্যয় দেখা দিতে পারে এবং রাজনৈতিক মহলে উঠান পাঠান যাকে বলে, একেবারে আনএক্সপেক্টেড কিছু নিউজও আসতে পারে এই গ্রহণ থেকে। শেয়ার মার্কেটের উপর প্রচণ্ড সাংঘাতিক প্রভাব এই গ্রহণ কিন্তু পড়বে। এবং 21 দিন শেয়ার মার্কেট আপনারা দেখবেন লক্ষ্য করে যে আপস অ্যান্ড ডাউনস হচ্ছে, অর্থাৎ শেয়ার মার্কেটের সাথে যারা সরাসরি যুক্ত যেসব মানুষরা, সেটা আমেরিকান মানুষ হোক আর ইন্ডিয়ার মানুষ হোক, তাদের কিন্তু একটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে পড়তেই হবে। তো এই হচ্ছে মানে গ্রহণের একটা নর্মাল ইম্প্যাক্ট আমি বললাম। তো এবার যদি বলি যে গ্রহণের মানে স্থিতিকালটা কখন, মানে গ্রহণটা কখন পড়ছে, যেহেতু ভারতবর্ষ অদৃশ্য তাহলে বুঝতেই পারছেন এটা দুপুরবেলায় বা সকালবেলায় ভারতবর্ষে লাগছে না, তবেই এটা অদৃশ্য। ভারতবর্ষে এই গ্রহণ শুরু হচ্ছে রাত্রিবেলায়, অর্থাৎ সোমবার দিন 8ই এপ্রিল রাত্রিবেলায় গ্রহণ শুরু হচ্ছে রাত্রি 9টা 12 মিনিটে, রাত্রি 9টা 12 মিনিটে। এবং এটা গ্রহণ মধ্যকাল হচ্ছে 11টা বেজে 47 মিনিটে এবং এই বিরাট পূর্ণগ্রাস গ্রহণ শেষ হচ্ছে 2টো বেজে 22 মিনিটে রাত্রি। মানে পুরো গ্রহণটা যদি আপনি দেখেন তাহলে স্থিতিকাল থাকছে 5 ঘন্টা 10 মিনিট, বিশাল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। অর্থাৎ কতটা টাইম ধরে এটা হচ্ছে, তাহলে আর ইম্প্যাক্টটা কত বড় হতে পারে। এই গ্রহণের পূর্ণ গ্রাস মানে সবচেয়ে মানে মানে মেন টাইম, মানে গ্রাস, পূর্ণ গ্রাস যখন একবারে রাহু সূর্যকে গ্রাস করে নিচ্ছে বা রাহুর কালো ছায়া সূর্যের উপর গিয়ে পড়ছে, সেটা হচ্ছে রাত্রি 10টা বেজে 10 মিনিট থেকে 1টা বেজে 25 মিনিট পর্যন্ত। এই টাইমটা পূর্ণগ্রাসের মানে পুরো একটা এফেক্ট থাকছে, অর্থাৎ সবচেয়ে মানে ক্রুশিয়াল টাইম বলা যেতে পারে 10টা বেজে 10 মিনিট থেকে 1টা বেজে 25 মিনিট অবধি, অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিট। এই টাইমটা সবচেয়ে ক্রুশিয়াল টাইম, অর্থাৎ এই টাইমটাই কিন্তু গ্রহণের মধ্যে মন্ত্র জপ করে যে কোনো মন্ত্রকে সিদ্ধ করে নেওয়ার টাইম, বা যে কোনো কার্য করে নিজের মনস্কামনা পূরণ করার টাইম হচ্ছে এই টাইমটা, 10টা বেজে 10 মিনিট থেকে 1টা বেজে 25 মিনিট। এই টাইমে আপনি যে কোনো কার্য সিদ্ধ করতে পারেন বা যে কোনো উপায় করতে পারেন যেটা আপনার চাকরিতে, ব্যবসায়ীতে বা আপনার আর্থিক উন্নতিতে, আপনার শারীরিক উন্নতিতে সাহায্য করবে। আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো যে এই পার্টিকুলার টাইমটাকে কিভাবে কাজে লাগাবেন আপনার আর্থিক উন্নতিতে, আপনার শারীরিক উন্নতিতে, আপনার ব্যবসায় উন্নতিতে, আপনার চাকরি উন্নতিতে, আপনার বিবাহের জন্য কিভাবে এই টাইমটাকে আপনারা কাজে লাগাবেন 10টা থেকে 10 মিনিট থেকে 1টা থেকে 25-এর মধ্যে। উপায় করলে খুব ছোট উপায়, কিন্তু কাজে বিভৎস লাগবে। এবার বলি এই গ্রহণ কোন কোন দেশে দেখা যাচ্ছে। এই গ্রহণ দেখা যাচ্ছে উত্তর আমেরিকায়, আলাস্কা ছেড়ে দেবেন, আলাস্কায় দেখা যাচ্ছে না, উত্তর আমেরিকার বাকি পুরো জায়গাতেই দেখা যাচ্ছে। মধ্য আমেরিকা, গ্রিনল্যান্ড, আইসল্যান্ড এবং আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের কিছু কিছু এলাকাতে এই সূর্যগ্রহণটা আপনারা দেখতে পাবেন। ভারতবর্ষে এই সূর্যগ্রহণ অদৃশ্য, আগেই বললাম যেহেতু রাতের কাল, কিন্তু ভারতবর্ষের উপরও মেষ থেকে মীন রাশির উপর প্রভাব ফেলবে, কারণ সূর্য একটাই।
বেশি প্রভাব পড়বে মীন রাশির উপর, কারণ মীন রাশিতেই এই সূর্যগ্রহণটা লেগেছে এবং মীন রাশির উপর যে প্রভাবটা পড়বে ভীষণ পজিটিভ প্রভাব পড়ছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই যে মীন রাশির উপর প্রভাব ফেলে দিচ্ছে, ও মাই গড কী হয়ে যাবে। নো, মীন রাশিকে এগিয়ে যেতেই এই গ্রহণ সাহায্য করবে। তো পরবর্তী একটি ভিডিওতে মেষ থেকে মীন রাশির মধ্যে কী প্রভাব পড়ছে সেটা নিয়েও আলোচনা করব এবং এই গ্রহণ ভীষণ পজিটিভ একটা গ্রহণ বলা যেতে পারে, কারণ বললাম এই যে অমাবস্যাটা, যেটা চৈত্র মাসের নবরাত্রি শুরু হওয়ার যে অমাবস্যা, এই অমাবস্যাটাকে কিন্তু আমরা ভীষণ পজিটিভ অমাবস্যা বলি। কেন পজিটিভ অমাবস্যা বলি? Because এই অমাবস্যাটা চৈত্র নবরাত্রিকে টাচ করে থাকে, অর্থাৎ প্রথমা তিথিকে টাচ করে থাকে। মায়ের আগমন হচ্ছে, মায়ের আগমন হচ্ছে যেই অমাবস্যা তিথিকে কেন্দ্র করে, সেই অমাবস্যা তিথি কী করে খারাপ হয় বলুন তো? আর সেই অমাবস্যা তিথিতে যদি কোনো গ্রহণ লাগে সেটা তাকে আরও স্ট্রং করে দেয়, ওই তিথিকে আরও স্ট্রং করে দেয়। তাই জন্য বলতে পারবো আমি যে এই যে চৈত্র নবরাত্রি লাগছে, এটা ভীষণ স্ট্রং একটা চৈত্র নবরাত্রি হবে, অর্থাৎ মায়ের পাওয়ার এখানে অনেক বেশি থাকবে। মানে ডিউ টু সূর্যগ্রহণ আপনি এই নবরাত্রে অনেক কার্য এমন করে নিজের লাইফের অনেক গোলকে সেট করে নিতে পারেন, কারণ এই নবরাত্রিও ভীষণ স্ট্রং হতে চলেছে এবং নবরাত্রিকে কেন্দ্র করে সবটা হচ্ছে, গ্রহণটাও হচ্ছে, অমাবস্যাটাও পড়ছে। তো সূর্যের এই গ্রহণটা মোটেও খারাপ প্রভাব ফেলছে না। হ্যাঁ, কিছু হয়তো নেগেটিভ প্রভাব কিছু কিছু রাশির উপর পড়বে, লাইক আর্থিক একটু অসুবিধা কোনো কোনো রাশিকে দেবে, শারীরিক অসুবিধা কোনো কোনো রাশিকে দেবে, কিন্তু যেই রাশিকে একটা শারীরিক অসুবিধা দেবে দেখা যাবে সেই রাশিকে আর্থিক উন্নতি দিল, যেই রাশিকে একটু আর্থিক অসুবিধা দেবে সেই রাশিকে দেখা গেল প্রেম দিয়ে গেল, শারীরিক উন্নতি দিয়ে গেল। অর্থাৎ প্রত্যেক রাশির সঙ্গে কিছু কিছু রাশি তো ভীষণ পজিটিভ, আর কিছু কিছু রাশি যদি একটু নেগেটিভও থাকে দেখা যাবে তার সাথে একটা পজিটিভ প্রভাব আছেই আছে। তো সূর্যগ্রহণটা ভীষণ পজিটিভ বলা যেতে পারে। এই সূর্যগ্রহণ মীন রাশিতে পড়ছে, অর্থাৎ বৃহস্পতি সংক্রান্ত যারা কাজ করেন, teacher, astrologer, reiki healer, tarot card reader, or ভালো প্রফেসর, লয়ার, ডক্টর, বৃহস্পতি সংক্রান্ত ব্যবসা, ব্যবসায়ী, কারণ বৃহস্পতি ব্যবসাকে দেখে, বিবাহ, অর্থাৎ বৃহস্পতি যা যা দেখে ভীষণ পরিমাণে একটা পজিটিভ রেজাল্ট দেখতে পাবেন। রেবতী নক্ষত্রে পড়ছে, রেবতী নক্ষত্র বুধের নক্ষত্র, বুধের সাথে যারা কানেক্টেড রাখছেন, IT profession, communication, যারা কথা বলে সব করছেন, সিঙ্গার, ডান্সার, অ্যাক্টার, বুধ কিন্তু খুব ভালো অ্যাক্টার বানায়, অ্যাক্ট্রেস বানায়, সেলিব্রিটি বানায়। বুধ যদি প্রচণ্ড ভালো হয়, 12 কানেকশান রাখে আপনার হরস্কোপে, যদি দেখেন যে বুধ কোনোভাবে 12 নক্ষত্রে, 12-এর নক্ষত্রের সাথে বসে আছে, 12 গ্রহর সাথে বসে আছে, 12 ঘরেতে বসে আছে, 12 গ্রহ এবং বুধ একসঙ্গে কানেকশান নিয়ে বসে আছে, অর আপনার 12 নম্বর ঘরের অধিপতি গ্রহই বুধ, আপনারা কিন্তু খুব বড় সেলিব্রিটি হতে পারেন যদি বুধ পজিটিভ থাকে, বা খুব বড় স্টার হতে পারেন, বা সেলিব্রিটি জগতের সাথে, ফিল্ম লাইনের সাথে যুক্ত হতে পারেন। এটা নিয়ে একদিন আলোচনা করে দেবো যে বুধ কী দিয়ে যেতে পারে, আপনার নিজের বুধকে চিনুন। তো মানে বুধের সাথে যারা যারা কানেক্টেড আছেন, এছাড়া ইঞ্জিনিয়ার, বুধ খুব ভালো ইঞ্জিনিয়ার বানায়, খুব ভালো লয়ার বানায় বুধ কাউকে, খুব বড় ব্যবসায়ী বানায়। কারণ আমরা হাতের এই ছোট আঙ্গুলকে বুধের আঙ্গুল বলে থাকি। অ্যান্ড আমরা বলেই থাকি যে যদি বুধের লাইন কারুর থাকে, অর্থাৎ জীবনরেখার সাথে একটা লাইন যদি ডাইরেক্ট গিয়ে এই ছোট আঙ্গুলে এসে মেশে, অর্থাৎ জীবনরেখার কাছ থেকে উঠে, এটাকে বুধের রেখা বলা হয়। এই রেখার কারুর হাতে থাকলে সে বিরাট ব্যবসায়ী হয়, হবেই হবে, একটা বয়সের পর সে বিরাট ব্যবসায়ী হবে, অর্থাৎ বুধ ব্যবসাকেও দেখে থাকে। তো তাদের জন্য এক্সেলেন্ট টাইম এই গ্রহণ নিয়ে আসছে। এছাড়া বুধ আরও অনেক ফিল্ডের সাথে যুক্ত থাকে, তো লেখনির ফিল্ড, মানে কমিউনিকেশনের ফিল্ড, IT sector আগেই বললাম, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড যে কোনো ধরনের টেকনিক্যাল ইঞ্জিনিয়ার, যে কোনো ধরনের মানে যন্ত্রপাতি, তারপর মানে অনেক কলাকুশলী, লেখক, রাইটার, অ্যাক্টার, গানের জগতে, ফিল্মের জগতে, নাচের জগতে, মানে যেই যা ব্যবসার ক্ষেত্রে তাদের জন্য এই গ্রহণ অনেক বেটার ফল নিয়ে আসবে। শেয়ার মার্কেটে আপস অ্যান্ড ডাউনস দেখবেন, কিন্তু কারো কারোর জন্য এমনই আপ করে দেবে যে সে ভাবতেই পারবে না যে শেয়ার থেকে তার এতটা লাভ হতে পারে। কারণ বুধ তো এই জিনিসটাকেও দেখায়, শেয়ারকেও দেখায়। তো এই গ্রহণ এই ধরনের ফল দেবে। এবার বলি এই গ্রহণে সূতক লাগবে কিনা? এই গ্রহণের কোনো সূতক লাগবে না, যেহেতু ভারতবর্ষ থেকে দেখা যাচ্ছে না, তাহলে গ্রহণের কোনো সূতক লাগবে না, অর্থাৎ মন্দিরের দরজা বন্ধ হবে না, কপাট বন্ধ হবে না, যে কোনো পুজো অর্চনা করতে পারবেন, যে কোনো প্রেয়ার করতে পারবেন, আপনার বাড়ির মন্দিরও খোলা রাখুন, কোনো অসুবিধা নেই, ঠাকুর উপর কোনো ছায়া পড়ছে না, আপনি পুজো করুন, মন্ত্র পড়ুন, শাঁখ বাজান, কোনো অসুবিধা নেই। খাবার সব ভালোভাবেই খেতে পারবেন, ভালোভাবেই রান্না করতে পারবেন, কোনো অসুবিধা নেই খাবার খাওয়া। বা যদি চান তাহলে তুলসীপত্র দিয়ে রাখতে পারেন, পার্টিকুলার যেই টাইমটা আমি বললাম ওই টাইমের মধ্যে তুলসীপত্র দিয়ে রাখতে পারেন। কিন্তু এরকম নয় যে আমি সকালে রান্না করেছি বিকেলে খেতে পারবো কিংবা রাত্রিরে খেতে পারবো খাবারটা, কারণ আমার রান্না হয়ে গেছে কিন্তু রাত্রিরে এই গ্রহণটা পড়ছে ভারতবর্ষ হিসাবে। তো হ্যাঁ, অবশ্যই খেতে পারবেন। যদি আপনার মনে হয় যে আপনি সকালে যেটা রান্না করেছেন তারপরে তুলসীপত্র দিয়ে রাখবেন, রাখতে পারেন। বাট পার্টিকুলার যেহেতু 9টা 12 মিনিটে পড়ছে এবং বেশিরভাগের লোকেরাই ভারতবাসীরা ডিনার 10টা 10:30 11টার আগে করে না। তো আপনারা হয়তো প্রশ্ন করবেন যে 9টা 12-য় সূর্যগ্রহণ পড়ে যাচ্ছে, তাহলে কি আমি ডিনারটা করতে পারবো? হ্যাঁ, করতে পারবেন। আপনি 9টা 12-র পরেও যদি ডিনার করতে চান আপনি আরামসে ডিনার করুন, কোনো অসুবিধা নেই, খাবারে কোনো দোষ লাগবে না। বাথরুম বা পটি বা এই ধরনের কোনো ব্যাপারে কোনো অসুবিধা নেই, কোনো বাধা নিষেধ নেই। মেডিসিন খাওয়া, কোনো রকম বা মানে কি বলবো, যে কোনো খাবার আপনারা আরামসে খেতে পারেন, আপনারা ডিনারও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আগেই বললাম। আর রান্না করা জিনিসে যদি মনে করেন তুলসীপত্র দিয়ে রাখতে পারেন। গর্ভবতী মহিলাদের বলবো একটু সাবধান থাকতে, কারণ দেখুন গর্ভবতী মহিলাদের অমাবস্যার দিনটাই না খুব ক্রুশিয়াল দিন হয়। নর্মালি আমি এটা মনে করি যে নর্মাল দিনগুলোর টাইপেও, মানে নর্মাল যেসব দিনগুলো থাকে তার থেকেও গর্ভবতী মহিলাদের অমাবস্যায় একটু সাবধান থাকতে হয়, কারণ অমাবস্যার দিনটাই একটু নেগেটিভ দিন হিসাবে দেখা হয়। কালো ছায়া ঘোরাঘুরি করে চারদিকে, নেগেটিভিটি বেড়ে যায়। যদিও এই অমাবস্যাটা নবরাত্রিকে কেন্দ্র করে আসছে, চৈত্র নবরাত্রিকে একটা হোল্ড করছে, চৈত্র নবরাত্রির সাথে কানেক্টেড আছে, মা দুর্গা আসছে। তো এই অমাবস্যাটায় তুলনামূলকভাবে আপনারা এই অমাবস্যাটায় পরিস্থিতি অনেক বেটার, ভয়ের কোনো কারণ নেই। তবুও যেহেতু অমাবস্যা এবং সূর্যগ্রহণ লেগে যাচ্ছে, তাই বলা যে গর্ভবতী মহিলারা একটু সাবধান থাকবেন, কারণ ওই দিন বাইরে বেরোবেন না, আপনারা ওই দিন বাইরে বেরোবেন না। মেনলি সূর্যগ্রহণ যেহেতু পড়ছে রাত্রিবেলায়, তাই 6টার মধ্যেই বাড়ি ফিরে, যদি বাইরেও বেরোন 6টার মধ্যে বাড়ি ফিরে আসার চেষ্টা করবেন। আপনাদের রিকোয়েস্ট করলাম, 9টা 12 লাগছে কিন্তু তার একটু আগে থেকে রিয়াকশান শুরু হয়ে যায়, তাই 6টার মধ্যে বাড়ি ফেরার চেষ্টা করবেন। রাত্রিটা বাড়িতেই থাকবেন, বাইরে বেরোবেন না। এবং অবশ্যই যদি মনে করেন আপনারা আপনার নাভিতে একটু গঙ্গা জল দিতে পারেন এবং খুব ভালো প্রোটেকশান যদি চান একটা তুলসী পত্র নাভিতে দিয়ে দেখতে পারেন। দেখুন আপনারা বিজ্ঞান মনস্ক মানুষ, আপনারা হাসবেন কথা শুনে, কিন্তু জানেন তো তুলসী পত্র বা গঙ্গা জল মা গঙ্গা এবং মাতা লক্ষ্মীকে কানেক্ট করে। মা গঙ্গা এবং মাতা লক্ষ্মীর মতো মা খুব কম হয়। এবং প্রত্যেকটা দেখুন আপনি হতে পারেন বিজ্ঞান মনস্কতা মানুষ, কিন্তু আপনি মা হতে চলেছেন। মা এমনই একটা শব্দ যে তার সন্তানের জন্য সব করতে পারে। তাই একটা বিজ্ঞানসম্মত মাও যদি মনে করেন যে সন্তানের সুরক্ষা করতে হবে, তার জন্য যদি একটু astrology র হেল্প নিতে হয়, নিন না, অসুবিধা তো কিছু নেই, ক্ষতি তো কিছু হবে না, বলুন, লাভই তো হবে। হতে পারে আপনি মন থেকে মানেন না, কিন্তু আপনার সন্তানের প্রোটেকশানটার জন্য, সুরক্ষার জন্য, একটা মা সবসময় সন্তানের প্রোটেকশান চায়, সুরক্ষা চায়, তার জন্য যদি অ্যাস্ট্রোলজিক্যাল হেল্প নিতে হয় অসুবিধা কিছু নেই, আপনার এতে কোনো ক্ষতি হচ্ছে না। আপনি মনে করুন না, আপনার লাভটাও মনে করতে হবে না যে লাভ হবে, আপনি মনে করুন যে একটা মেডিসিনের মতো নিচ্ছি, একটা তুলসীপত্র নাভির উপর দিয়ে রাখা লাইক একটা মেডিসিন, আমার বাচ্চার জন্য একটা মেডিসিন নিচ্ছে, এরকমভাবে ভাবুন। বা একটু গঙ্গা জল নাভিতে দিয়ে রাখা একটা মেডিসিনের মতো, জাস্ট এরকম ভাবুন যে আমার বাচ্চাকে এটা প্রোটেক্ট করবে, এইভাবে ভেবে করে নিন, আপনার উপকারই হবে, আপনার লাভই হবে, আপনার বাচ্চা প্রোটেক্ট থাকবে। আপনার বাচ্চা গ্রহণের সময় আপনারা গ্রহণকে বিজ্ঞানসম্মত হিসাবে ধরেন, আমিও একজন বিজ্ঞান মনস্কতা মানুষ, যথেষ্ট শিক্ষিত একজন মানুষ, অ্যাজ এ অ্যাস্ট্রোলজার, তার আগেও আমি একটা শিক্ষিত একজন প্রফেসর, তবুও এটা বলছি যে আপনারা এটা মেনে করুন, মেনে চলুন, দেখবেন astrology কিন্তু একটা বিজ্ঞান, astrology কিন্তু একটা বিজ্ঞান। astrology সবসময় ভাওতাগিরি নয়। তুলসীপত্রে যা আয়ুর্বেদিক গুণ থাকে, যদি আমি এইভাবে বলি যে তুলসীপত্রে যা আয়ুর্বেদিক গুণ থাকে, যা ভেষজ গুণ থাকে, একটা আয়ুর্বেদিক ডক্টর প্রত্যেকদিন সকালে দুটো পাতা তুলসীর খেতে বলে, এতে শরীর বিষমুক্ত হয়। এবং গঙ্গা জল কিন্তু একদম বিষমুক্ত জল, আয়ুর্বেদের সাথে সম্পর্ক রাখা জিনিস। তো সেইভাবে হিসাবেও নাভিতে যদি দেন, সেটাও একটা প্রোটেকশানের কাজ করে যদি আয়ুর্বেদ হিসাবে ধরেন। তো বিজ্ঞান, astrology ও বিজ্ঞান। astrology কে astrology র মতো না দেখে যারা astrology মানতে চান না, বিজ্ঞান হিসাবে দেখুন, তাহলেই হবে। তাই আমি বলছি এই প্রোটেকশানটা আপনারা নিন। এবং খাবারের মধ্যেও তুলসীপত্র দেওয়ার কথা বলা হয় কেন? তাহলে বলি যে যেহেতু গ্রহণ চলে, গ্রহণ চলাকালীন সূর্যদেব ঢাকা পড়ছে, সূর্যদেব জীবাণু মুক্ত রাখে পুরো পরিবেশকে। তো সূর্যদেব ঢাকা পড়ছে মানে জীবাণু চলে আসার একটা সম্ভাবনা থাকে। তুলসীপত্র সেটা সে প্রোটেকশান দেয়, সেই জিনিসটাকে খাবারের মধ্যে একটা প্রোটেকশান দেয়, জীবাণু মুক্ত রাখে খাবারটাকে। এটা বিজ্ঞানসম্মত হিসাবে বললাম। এইবার আপনি ভাবুন, আমি দুভাবেই আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এই ভেবে নয় প্রোটেকশানটা নিন, আপনাদেরও ভালো হবে। আমার কর্তব্য আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই গ্রহণেতে আপনার গর্ভবতী মারা অবশ্যই এই উপায়টা করুন। বাকি কারুর কোনো ভয় নেই। শুধু একটাই কথা বলবো, গ্রহণের সময় কখনো গাছ কাটতে নেই, মাটি খুঁড়তে নেই, এবং ধারালো কোনো জিনিস, ছুরি দিয়ে কোনো কাটা, ছুঁচ দিয়ে কোনো জিনিস কাটা, এই জিনিসগুলোও কিন্তু গ্রহণে করতে নেই। এবং গ্রহণটা যাতে আপনার লাইফে প্রচণ্ড ভালো হোক, পজিটিভিটি নিয়ে আসুক, জীবনে প্রচণ্ড উন্নতি আসুক, সেই জন্য আপনারা অবশ্যই শিব মন্ত্র জপ করতে পারেন। তো যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।